হাথরাসের মনীষা বাল্মীকির সময় বলেছিল, উন্নাও কাঠুয়ার আসিফার সময় বলেছিল, ওই নাটকবাজিটা বন্ধ করতে বলুন। নাটকবাজি চলে না। গোটা দেশে দেশে নারীর নিরাপত্তা নেই, তাকে খুন জখম ধর্ষণকে মদত দিয়ে এখানে এসে নাটকবাজি এ চলতে পারে না। আসল লড়াই করতে হবে, বিচার আদায় করতে হবে।
সিবিআই এর ভূমিকা নিয়ে কি বলবেন? এক বছর অতিক্রান্ত হলো।
বুঝতে পারছি না বোঝাপড়া আছে কিনা, সর্বত্র বোঝাপড়া এক্ষেত্রেও হতে পারে। mamata Banerjee র সরকারের ওরাই মুখ রক্ষা করছে কিনা, কেন্দ্রীয় সরকারের তো সিস্টেম, তারা মুখ রক্ষা করছে কিনা, এই দুই সরকারের বিরুদ্ধে, এদের বিরুদ্ধে পথে নেমে বিচার আদায় করতে হবে।
আমরা কেন যাব? ওনারা তো যাচ্ছেন তৃণমূলকে আরও কিছুটা জায়গা করে দেওয়ার জন্য। ওনাদের গোটা প্রকাশ্যে এসে গেছে, আজকে থেকে নয়, অনেক দিন থেকে, বহুদিন থেকে বামপন্থীরা বলছিল, এখন প্রকাশ্যে এসছে। আপনারা দেখলেন নির্যাতিতার বাবা মা গেছিলেন দিল্লিতে, তাদের সাথে অমিত শাহের অফিসের কি ব্যবহার, সেখানে বলছে আপনারা প্রমাণ নিয়ে আসুন তারপর অমিত শাহ দেখা করবে। প্রমাণ কি বাবা মা নিয়ে যাওয়ার কথা? যে যার ওপরে ঘটনা ঘটেছে, যে মারা গেছে, বা গোটা ভারতবর্ষের যে কোনো জায়গায় যে নির্যাতিতা হচ্ছে, যে নির্যাতনের শিকার হচ্ছে, তার পরিবারের কি দায়িত্ব প্রমাণ নিয়ে যাওয়া, না পুলিশের দায়িত্ব সেই প্রমাণ খুঁজে বার করে দোষীকে শাস্তি দেওয়া? তাই তৃণমূলকে তাহলে বাঁচাচ্ছে কে? আমরা পরিষ্কার হয়ে গেছি। আজকে নতুন নয়, বিজেপি প্রথম দিকে ফুটেজ নিতে এসেছিল, প্রথম একদম আজকে থেকে এক বছর আগে আপনারাও দেখিয়েছেন, তখন বিজেপি খুব নাচানাচি করছিল, যখন দেখলো যে না গন্ডগোল হয়ে যাচ্ছে, আমরা তো সত্যের জন্য লড়াইটা চালিয়ে যাচ্ছি, দেখতে বামপন্থীরা লড়ছে, সাধারণ মানুষ নেমে পড়েছে, বিজেপি কিন্তু হাত তুলে নিল। তৃণমূলকে ক্লিন চিট যদি কেউ দিয়ে থাকে, সন্দীপ ঘোষকে ক্লিন চিট যদি কেউ দিয়ে থাকে, সেটা কিন্তু এই বিজেপির আরএসএস এর লোক। তাই ওদের কালকে ওরা নবান্ন অভিযান করবে কি ওরা ওদের অফিসে বসে থাকবে, সেটা সম্পূর্ণ ওদের ব্যাপার।
আপনারা যাচ্ছেন না তাহলে কাল?
বিজেপির সাথে আমরা যাচ্ছি না, আমাদের অভয়া মঞ্চের ডাক্তাররা করছেন, অভয়া মঞ্চ যাচ্ছে। কালকে আমাদের ওই যতীন দাস পার্ক মেট্রো স্টেশনের সামনে বামপন্থীরা একটা জমায়েত করবে, সাধারণ মানুষের একটা জমায়েত হবে, তারা যাবে, সেখানে আমরা নিশ্চয়ই যাব। কিন্তু বিজেপির সাথে কোনো দিকে কোনো জায়গায় একসাথে যাওয়ার কোনো বিষয় নেই, কারণ ওরা হচ্ছে মূল যারা এই সমস্ত অত্যাচার যারা করছে তাদেরকে সাহায্য করছে, এবং গোটা দেশ জুড়ে যে অত্যাচার চলছে যেটা বিজেপি করছে।
ব্যাস, thank you.
দেখো, নবান্ন অভিযান ডাক দিয়েছে, অ্যাডমিনিস্ট্রেটিভ দপ্তর যাবে, ন্যায় বিচারের দাবিতে যাবে। যে ঘুঘুর বাসা ভাঙতে আসলে আমরা চাইছি সেটা আর হচ্ছে কি নবান্ন থেকে পরিচালিত হয় কম, কালীঘাটের এই সব সিন্ডিকেটের পয়সা টয়সা কালীঘাটের টালির চালায় ঢোকে বেশি। এই কালীঘাটের ঘুঘুর বাসা ভাঙতে কালকে বিকেলবেলা আমরা কালীঘাটে যাচ্ছি।
কালীঘাটে যাচ্ছেন, নবান্ন যাচ্ছেন না?
কালীঘাটে যাচ্ছি। আন্দোলনের পথ, রাস্তা আলাদা হতে পারে, লক্ষ্য যদি এক হয়, তিলোত্তমার বিচারই যদি লক্ষ্য হয়, তাহলে শেষ জয়ের মিছিলে একসাথেই দেখা হবে।